আল কোরআন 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 আল কোরআন।
104 কিতাব নাজিল হয়েছে, ওগো 104 কিতাব নাজিল হয়েছে। শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে, ওগো শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে।
লাখো নবী এই ধরাতে এসেছে,
ওগো লাখো নবী এই ধরাতে এসেছে।
কোরআন শুধু প্রিয় মোহাম্মদ পেয়েছে।
104 কিতাব নাজিল হয়েছে, ওগো 104 কিতাব নাজিল হয়েছে। শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে, ওগো শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে।
এই কোরআন আস্তে আস্তে দুনিয়ার মধ্যে আল্লাহ এই যেমন কোরআন শরীফ দেখতে পাচ্ছি, এরকম আল্লাহ আমাদের কাছে পাঠিয়েছিল না কবি ছন্দের মাধ্যমে। আরো কি লিখছে দেখো, 22 বছর 5 মাস আর 14 দিন ধরে 6666 আয়াত নাজিল করে।
540 রুকু, 540 রুকু, 114 সূরা কোরআনের 30 পারায়, 7 মঞ্জিল 14 সিজদায় কোরআন পূর্ণ হয়।
মোর আল্লাহর বায়ান পবিত্র কোরআন,
কোন কিতাব হবে না কোরআন সমান।
মোর আল্লাহর বায়ান পবিত্র কোরআন,
কোন কিতাব হবে না কোরআন সমান।
এই কোরআনের স্বাদ যে মোমিন চেখেছে,
এই কোরআনের স্বাদ যে মোমিন চেখেছে, এই দুনিয়ায় যেন
আবে কাউসার পেয়েছে,
এই দুনিয়ায় যেন আবে কাউসার পেয়েছে।
কোরআন যারা অন্তরে গেঁথে রেখেছে,
এই কোরআন যারা অন্তরে গেঁথে রেখেছে,
তাদের সাথে যেন
আল্লাহ কথা বলেছে। 104 কিতাব নাজিল হয়েছে, ওগো 104 কিতাব নাজিল হয়েছে। শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে, ওগো শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে।
কত জ্ঞানী গুণী বিজ্ঞানী যা কোরআনের দুশমন, কোরআনের দুশমন, ইসলামের দুশমন, এই দুনিয়াতে কি করে মুসলমানদের নিচে দেখাবে? এই দুনিয়াতে এই কোরআনে কোন জায়গায় ভুল আছে? কেন আমরা বলে থাকি নিখুঁত কোরআন, নির্ভুল কোরআন, এই কোরআনের মধ্যে ভুল নেই। এই কোরআনকে তারা পড়তে লাগে যে কোন জায়গায় ভুল আছে। এই দুনিয়াতে পড়ার পরে, এই দুনিয়াতে পড়ার পরে যখন পড়তে পড়তে যখন কমপ্লিট হয়ে যায় কি হয়, কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। আজ বিশ্ব জুড়ে দৃশ্য দেখে, আজ বিশ্ব জুড়ে কত জ্ঞানী বিজ্ঞানী কোরআনের বাণী করলো গবেষণা, কোরআনের ভুল এক চুল ও খুঁজে পেল না।
যদি কোনো ইনসান লিখত কোরআন ভুল হতো হাজার, কোরআনের বাণী খোদার বাণী তারা করে নিল স্বীকার।
মোর খোদার এলান নির্ভুল কোরআন,
যুগে যুগে হয়েছে প্রমাণ।
মোর খোদার এলান নির্ভুল কোরআন,
যুগে যুগে হয়েছে প্রমাণ।
এই কোরআনের ভুল যারা খুঁজতে গিয়েছে,
এই কোরআনের ভুল যারা খুঁজতে গিয়েছে কলমা পড়ে নিয়েছে, করে কলমা পড়ে নিয়েছে।
তারা তওবা করে তারা তওবা আজকে বিশ্বের কোনায় কোনায় কোনো জায়গায় ওই কিতাব কোরআন শরীফকে জ্বালিয়ে পুড়িয়ে পুড়িয়ে দেওয়া হচ্ছে। সোশ্যাল মিডিয়ার যুগ, কেউ আগুন লাগিয়ে দিচ্ছে, দেখো তোমাদের কোরআনকে শেষ করে দেব। কেউ আবার পাতাটা ছিঁড়ে ওই মুখের মধ্যে পুড়ে খেয়ে নিচ্ছে, আবার কেউ আবার কোরআনের উপরে পা দিয়ে ওই কোরআনকে তৌহিন করছে এই দুনিয়াতে। কবি সেই সম্পর্কে অতি মূল্যবান কথায় শেষ কথায় আরও কি লিখছে দেখুন। আজ বিশ্ব জুড়ে দৃশ্য দেখে মোর মনে মাতম হয়, যখন বেদিন শয়তান নিয়ে কোরআন আগুনে পোড়ায়।
যখন বেদিন শয়তান কত কোরআন জ্বালাবি তোরা ও শয়তানের দল, হাফিজের সিনায় গাঁথা কোরআন কেমনে জ্বালাবি বল।
আর জ্বালাও পোড়া যতই কোরআন,
কোরআন তবু হবে না বিরান,
জ্বালাও পোড়া যতই কোরআন,
কোরআন তবু হবে না বিরান।
জ্বালাও পোড়া কোরআন তবু হবে না বিরান। এই কোরআন যারা ধ্বংস করতে গিয়েছে, এই কোরআন যারা ধ্বংস করতে গিয়েছে, আমার আল্লাহ তাদের ধ্বংস করে দিয়েছে, আমার আল্লাহ তাদের ধ্বংস করে দিয়েছে। তানবীর কালাম তোর অন্তর কেন কাঁদিছে?
ওরে তানবীর কালাম তোদের অন্তর কেন কাঁদিছে?
কোরআনের হেফাজত আল্লাহ করবে বলেছে।
104 কিতাব নাজিল হয়েছে, ওগো 104 কিতাব নাজিল হয়েছে। শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে, ওগো শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে,
ওগো শ্রেষ্ঠ নবী
শ্রেষ্ঠ কিতাব পেয়েছে। শুনেন।